সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ নভেম্বর দুই অগ্রহায়ণ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচর সহ বরাকের বিভিন্ন স্থানে আকাশে হঠাৎ করে বিকট শব্দ, ভয় পাওয়ার কিছু নেই। আজ দুপুর একটায় নয় কোটিরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আসবে আঠারো হাজার কোটি টাকা। আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা আসবে কৃষকদের অ্যাকাউন্টে। বরাকের কৃষকরাও আজ একুশতম কিস্তির টাকা পাবেন। শিলচরে সাতষট্টি হাজারের বেশি কৃষক পাবেন দুই হাজার টাকা করে। শিক্ষকদের কর্মফল সম্পর্কে সতর্ক করার কয়েক ঘন্টার মধ্যে নিজের কর্মফল পেয়ে গেলেন শিক্ষাকর্তা। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন উধারবন্দের বিইও। চলন্ত অবস্থায় আচমকাই অ্যাম্বুলেন্সে আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত সদ্যজাত সহ চারজন। দুই হাজার ছাব্বিশের মধ্যভাগে প্রকাশ পাবে চূড়ান্ত এনআরসি, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এনআরসি নোটিফাই হলেই এসআইআর হবে অসমে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ফেব্রুয়ারির শেষেই ভোটের বিজ্ঞপ্তি, তালিকা ত্রুটিমুক্ত করতেই সংশোধন, বাড়ছে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা। ফেব্রুয়ারির শেষে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করা হবে। উচ্ছেদ হওয়া মানুষও নাম তুলতে পারবেন তালিকায়, বললেন মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভারতের প্রতি প্রেম শ্রদ্ধা থাকা সবাই হিন্দু, বললেন আরএসএস প্রধান মোহন ভাগবত। বিলেন ভারতমালা, ছয় ঘন্টা বিদ্যুৎহীন থাকলেন কালাইন বরখলার পঁয়ত্রিশ হাজার গ্রাহক। মধ্যাহ্নভোজনের রান্নাঘর নির্মাণের টাকা আত্মসাৎ, এডিসি ত্রিদীপ রায়ের নির্দেশে খড়গহস্ত বিইও। হাইলাকান্দিতে স্কুল প্রধান সহ এসএমসি সভাপতির বিরুদ্ধে মামলা। বিহারের নতুন বিধানসভায় অর্ধেকের বেশি জয়ীর বিরুদ্ধে মামলা, নব্বই শতাংশই কোটিপতি। টেন্ট হাউসের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটল যুবকের, ধলাই মনিয়ারখালে চাঞ্চল্য। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, শিক্ষকদের কর্মফল সম্পর্কে সতর্ক করার কয়েক ঘন্টার মধ্যে নিজের কর্মফল পেয়ে গেলেন শিক্ষাকর্তা। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন উধারবন্দের বিইও। ভিজিল্যান্সের হানা, টাকা ছাড়া কোনো কাজই করতেন না মাধব সাহা। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন উধারবন্দের বিইও মাধব সাহা। মঙ্গলবার ঘুষ নেওয়ার সময় দুর্নীতি দমন শাখার কর্মকর্তারা তাকে গ্রেফতার করেন। অধিদপ্তর সূত্রে জানা গেছে, প্রস্তাবিত বাজেটের অধীনে অভিযোগকারীর বেতন নিয়মিত করার জন্য মাধব সাহা প্রথমে দশ হাজার টাকা ঘুষ দাবি করেন। পরে আলোচনার মাধ্যমে দাবি কমিয়ে সাত হাজার টাকায় নামানো হয়। ঘুষ দিতে অনিচ্ছুক অভিযোগকারী বিষয়টি অধিদপ্তরকে জানালে গতকাল মঙ্গলবার ফাঁদ পাতা হয়। অভিযানে বিইও মাধব সাহা তার দফতরের কক্ষে সাত হাজার টাকা ঘুষ গ্রহণ করার সঙ্গে সঙ্গে ধরা পড়েন। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে রঙিন নোটসহ সম্পূর্ণ টাকা উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়। ঘুষ গ্রহণের পর্যাপ্ত প্রমাণ পাওয়ায় তাকে গ্রেফতার করা হয়েছে। আজ দুপুর একটায় নয় কোটিরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আঠারো হাজার কোটির বেশি টাকা সরাসরি হস্তান্তর। আজ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির একুশতম কিস্তির টাকা হস্তান্তর করা হবে। আজ শিলচর সহ বরাক উপত্যকায়ও একুশতম কিস্তির টাকা পাবেন কৃষকরা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির অধীনে আজ বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের একুশতম কিস্তি ইলেকট্রনিক মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে বিতরণ করবেন। একুশতম কিস্তি প্রদানের এই দিনটিকে পিএম কিষাণ উৎসব দিবস হিসাবে পালন করা হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে একুশতম কিস্তি জেলার সাতষট্টি হাজারের অধিক কৃষক লাভ করবেন বলে জানা গেছে। শিলচর সহ বরাকের আকাশের বিভিন্ন স্থানে হঠাৎ করে বিকট শব্দ, আতঙ্কিত হয়ে পড়েছেন মানুষ। কাছাড় জেলার বিভিন্ন স্থানে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমানের বিকট শব্দ। বরাকে ভারত বাংলা সীমান্তে রাতের আধারে যুদ্ধ বিমানের টহলদারি। অনেকে রাতের অন্ধকারে হঠাৎ বিকট শব্দে ভয় পেয়ে যাচ্ছেন, তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা ভারতীয় বায়ুসেনা থেকে যুদ্ধ বিমানের মক ড্রিল করা হচ্ছে। ফেব্রুয়ারির শেষেই রাজ্যে ভোটের বিজ্ঞপ্তি, তালিকা ত্রুটিমুক্ত করতেই সংশোধন, বাড়ছে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা।
ফেব্রুয়ারির শেষে বিধানসভা ভোটের দিন ঘোষণার ইঙ্গিত নির্বাচন কমিশনের। উচ্ছেদ হওয়া মানুষও নাম তুলতে পারবেন তালিকায়, বললেন মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য কুচকাওয়াজ শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ফেব্রুয়ারির শেষে বিধানসভা নির্বাচনের দিন ঘোষণার বিজ্ঞপ্তি জারি করা হতে পারে, এমনই ইঙ্গিত দিলেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অনুরাগ গোয়েল। তার আগে ছাব্বিশের দশ ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন অনুরাগ গোয়েল। তিনি বলেন, রাজ্যে এসআইআর নয়, এসআরের মাধ্যমে ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া শুরু হবে। এনআরসি প্রক্রিয়া অব্যাহত থাকায় অসমে পরবর্তী সময়ে এসআইআর করা হবে। টেন্ট হাউসের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটল এক যুবকের। ধলাই মনিয়ারখালে চাঞ্চল্য। মনিয়ারখাল অঞ্চলে টেন্ট হাউসের সাজসজ্জার কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ মনিয়ারখাল ফরেস্ট বিট অফিসের সামনে ঘটে দুর্ঘটনাটি। মৃত যুবকের নাম সুদীপ দাস, বাড়ি পালংঘাট পুলিশ ফাঁড়ির অধীন মনিয়ারখাল চা বাগান সংলগ্ন ধর্মীখাল গ্রান্টের পাটবাড়ি গ্রামে। জানা যায়, ধলাইয়ের মনিয়ারখাল ফরেস্ট বিট অফিসে বুধবার আয়োজিত শ্যামাকালীর বার্ষিকী পূজার সাজসজ্জার দায়িত্ব দেওয়া হয়েছিল পাটবাড়ি এলাকার পরিত্র দাসের টেন্ট হাউসকে। সেই কাজে মঙ্গলবার সকালে সেখানে যান সুদীপ দাস। আলোকসজ্জার কাজ করার সময় তিনি লাইটের তার উপর দিকে ছুঁড়ে মারতে তা রাস্তার পাশ দিয়ে যাওয়া এগারো হাজার ভোল্টের বিদ্যুৎ পরিবাহী লাইনের সংস্পর্শে আসে। মুহূর্তেই সুদীপ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর জখম হন। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে প্রথমে পালংঘাট মডেল হাসপাতাল এবং পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। দুই হাজার ছাব্বিশের মধ্যভাগে প্রকাশ পাবে চূড়ান্ত নাগরিকপঞ্জি অর্থাৎ এনআরসি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মৃত, বিবাহিত অনেক অযোগ্যদের নাম ভোটার তালিকায়, সংশোধনের প্রয়োজন। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যভাগে প্রকাশ পাবে অসমের এনআরসি। তারপর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কিংবা এসআইআর হবে অসমে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়েছেন। তবে ছাব্বিশের বিধানসভা ভোটের লক্ষ্যে অসমে শুরু হওয়া ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়াকেও স্বাগত জানিয়েছেন তিনি। কারণ ভোটার তালিকায় অনেক অযোগ্য লোকের নাম রয়েছে বলে মুখ্যমন্ত্রী মনে করেন।
চলন্ত অবস্থায় আচমকাই অ্যাম্বুলেন্সে আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত সদ্যোজাত সহ চারজন। মর্মান্তিক ঘটনা গুজরাটে। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আচমকাই আগুন চলন্ত অ্যাম্বুলেন্সে, আর তাতেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল এক সদ্যোজাত, এক চিকিৎসক সহ চারজনের। মঙ্গলবার মধ্যরাতে ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, গুজরাটের আরাবল্লী জেলার মোদাসা শহরের কাছে ঘটনাটি ঘটেছে। মাত্র একদিন আগেই জন্ম হয়েছিল সদ্যোজাতটির, কিন্তু জন্মের পর থেকে অসুস্থ ছিল সে। তাই আরও ভালো চিকিৎসার জন্য তাকে মোদাসার একটি হাসপাতাল থেকে আহমেদাবাদের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হচ্ছিল। অ্যাম্বুলেন্সে সদ্যোজাতটির সঙ্গে ছিলেন তার বাবা এবং আরও দুই আত্মীয়। পাশাপাশি সদ্যোজাতটির দেখাশোনার জন্য ছিলেন এক চিকিৎসক এবং নার্স। কিন্তু মোদাসা ধানসুরা সড়ক দিয়ে যাওয়ার সময় আচমকাই অ্যাম্বুলেন্সে আগুন লেগে যায়। ভারতের প্রতি প্রেম শ্রদ্ধা থাকা সবাই হিন্দু, বললেন আরএসএস প্রধান মোহন ভাগবত। যিনি ভারতকে ভালোবাসেন এবং দেশের প্রতি শ্রদ্ধা রাখেন তিনি হিন্দু। হিন্দু কোনো সংকীর্ণ ধর্মীয় পরিচয় নয়, বরং এটি হাজার বছরের সাংস্কৃতিক ধারাবাহিকতার পরিচয়। মঙ্গলবার এ কথাগুলি বলেন সংঘ প্রধান মোহন ভাগবত। আরএসএসের শতবর্ষ উদযাপনের অংশ হিসাবে দুদিনের সফরে গৌহাটিতে উপস্থিত হয়েছেন মোহন ভাগবত। বিহারের নতুন বিধানসভায় অর্ধেকের বেশি জয়ীর বিরুদ্ধে মামলা, নব্বই শতাংশই কোটিপতি। বিহার নির্বাচনে ফের বিপুল জয় পেয়েছে এনডিএ। দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে দুইশো দুইটি আসন দখল করে ক্ষমতা ধরে রেখেছে শাসক জোট। তবে নতুন বিধানসভায় জয়ী প্রতিনিধিদের মধ্যে অর্ধেকের বেশি, অর্থাৎ তেপ্পান্ন শতাংশের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। যদিও এই পরিসংখ্যান দুই হাজার বিশ সালের তুলনায় কিছুটা কম। সে সময় অভিযুক্তদের সংখ্যা ছিল আটষট্টি শতাংশ। গুরুতর অপরাধের ক্ষেত্রেও এবার কিছুটা উন্নতি হয়েছে। দুই হাজার বিশ সালের একান্ন শতাংশ থেকে তা কমে দাঁড়িয়েছে বিয়াল্লিশ শতাংশ। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। টানা ছয় ঘন্টা বিদ্যুৎহীন ছিলেন কালাইন এবং বরখলার প্রায় পঁয়ত্রিশ হাজার বিদ্যুৎ গ্রাহক। মঙ্গলবার দুপুর থেকে সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা পর্যন্ত অন্ধকারে ছিলেন বৃহৎ সংখ্যক ওইসব গ্রাহক। ভারতমালা প্রকল্পের নির্মাণ কাজের ডাম্পারের দৌরাত্ম্যে তেত্রিশ কেভি বৈদ্যুতিক লাইনের তার ছিঁড়ে পড়ার ফলে এমনটা হয়েছে বলে বিভাগীয় সূত্রে খবর। ভারতমালা প্রকল্পের রাস্তা নির্মাণের কাজ চলছে কাটিগড়ায়। আর এই প্রকল্পের কাজের জন্য বারবার ভেঙে পড়ছে এখানকার বিদ্যুৎ পরিষেবা। ডাম্পারের ধাক্কায় কখনো ভাঙছে বৈদ্যুতিক খুঁটি তো কখনো ছিঁড়ে পড়ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক তার। ফলে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎহীন থাকলেন কালাইন বরখলার মানুষ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।